নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। তোমাদের কাছে চলে এসেছি আবারও। তোমরা দেখতে পাচ্ছ এটা উচ্ছে আর শসা চাষ একসঙ্গে মিশিয়ে লাগানো হয়েছে। আর এই মাচার, এটা তো মাচার উচ্ছে এবং শসা। প্রথমে আগে উচ্ছে শসাটা হবে, শসাটা শেষ হয়ে যাওয়ার পরে উচ্ছেটা হবে। এটা পৌষ মাঘ মাসে লাগানো হয়। এটা ফাল্গুন চৈত্র বৈশাখ মাসের থেকে পুরো ধরন পেয়ে যায়। তখন এই সময়টায় প্রচুর টাকা বিক্রি হয় এবং ভালো দামে বিক্রি হয়, চাষিরা লাভ হয়। এই চাষ কিভাবে করতে হয়, কী পরিস্থিতিতে, আর কি কি রোগ বালাই হতে পারে, আর এই মাচা কত খরচ, সে বিষয়ে তোমাদের চাষি ভাইয়ের সঙ্গে সরাসরি আমি ডাইরেক্ট কথা বলাবো এবং তোমরা জানতে পারবে কিভাবে চাষ করেছে আর কত খরচ হয়েছে, সেটা তোমরা দেখে নেবে। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সব হচ্ছে
না, এগুলো মাচা।
এগুলো সব মাচার করবে মেজদা?
হুম হুম
ও,
এগুলো মাচাই করবে।
উচ্ছে গাছ তো দুটো করে বীজ পোতা, আর শসা গাছ তো হচ্ছে দু চার আর পাঁচ।
দুটো করে এদিক দিয়ে কলামটা দেশে, ওই দিক দিয়ে দেশে বেশি, ঠিক আছে। তা প্রত্যেকটা হয় দেশে এই দুটো উড়ে দিলি তাই ধরানি মুশকিল হয়ে যায়।
এই এই এইখানে একটা বেরিয়েছে, এই দেখো একটা, এই এই একটা উপরে উঠে রয়েছে, দেখছো?
ওই একটার গুতোই অন্ধকার, তোমার প্রত্যেকটা দেশে না।
তা কী করে হবে বীজটা এইভাবে?
এই যা জ্বালাইছে এই এই এইটাই গাছ ধরানি যাবে না,
মাচারটা তো হলো
হয় এ ধরানি যাবে না।
দুটো করেই দিয়েছে। শসা গাছ দিয়েছে দেখো পাঁচটা ছটা করে।
তারপরে ওই দিক দিয়ে যে বীজ বেশি ছিল ওই দিকে যে দেখলাম বেশি জ্বালাইছে।
হুম, আচ্ছা, এই মা এইটা যখন দিয়েছিল তখন কি সার দিয়েছিল জানো তুমি?
উড়ি সর্বনাশ।
হ্যাঁ
এ ওই জৈব কিনে নিয়ে এসে, তারপরে হচ্ছে তোমার ওই ব্রণ মানে সয়েল ব্রণ, তারপরে ফ্রিডান, তারপরে এই মনুখাদ্য, এই সমস্ত কিছু এনে পাইল করিয়ে, হ্যাঁ সার হিসেবে তো দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশ তো রয়েছেই, হ্যাঁ এইসব দিয়ে ঠিয়ে ও মোটামুটি এই গরুর,
হ্যাঁ, হুম হুম। আর এমনি সার, সার হিসেবে এখানে থানায় এসে দেখা গেলো ওই এক পঞ্চাশ গ্রাম করে হয়তো দশ ছাব্বিশ, পঞ্চাশ গ্রাম করে চোদ্দো পঁয়ত্রিশ।
হ্যাঁ ওইসব দিয়ে টিয়ে তারপরে হচ্ছে ও লাগাইছে। আর এমনি জমিতেও সার দেওয়া, জমিতেও সার একেবারে দিয়ে, হুম
ক চাষ দেওয়া আছে জমিতে জানো? চার পাঁচ চাষ হবে।
হ্যাঁ নি জমিতে আছে প্রথমে ওই ইডারে দিয়ে দুই চাষ দিছে, হ্যাঁ ওই যে যে রাঘবপুরি ওই যে নতুন ট্রাক্টর কিনছে বিক্রম, বিক্রম দিয়ে দিয়ে দুই চাষ দেওয়ার পরে বৃষ্টি হয়ে গেল, ওই যে জল বেরিয়ে গেল, জল বেরিয়ে গেলি পরে ফিরিয়ে আবার এই যে এই পঞ্চারে দিয়ে দুই চাষ দিয়ে এই যে এই লাগাইছে।
হুম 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 হ্যাঁ,
এই হচ্ছে চাষ, মানে চারখান চাষ দিয়েছে।
ও
তা বিক্রমের চাষে তো ভালো চাষ হয়েছিল, দুইখানা চাষ দিয়েছিল।
হুম, এই যে তিনটে করে দিয়েছে।
তারপরে মাটি তিনটে ওইদিকে বেশি আছে, দুটো তিনটে একটা কোনো তাওয়ায় না থাকলে অসুবিধা নেই।
ও, আর এখানে এখন ওষুধে
লাগাতে হবে হিসেবে হিসেবে লাগাতে হবে, এর এক থাওয়া বাদ দিয়ে ওই জায়গা, আর এর এক লাইন বাদ দিয়ে ওই জায়গা, এই হচ্ছে উচ্ছে গাছ লাগাতে হবে।
হুম হুম
কিন্তু ও দেখছে কি যে তা না, ও প্রত্যেক থাওয়ায় কম বেশি দিয়েছে, তার মধ্যে একটা মিস্টেক হয়ে গেলো, ওই যে ওইটা একটা নাকি একটা আছে তাও।
না সব আছে।
তো
আর এমনি এতে ওষুধ হিসেবে এখন কি ব্যবহার করা যায় ছোটো গাছে?
ছোটো গাছে এখন ওষুধ হিসেবে ওই সাদা মাছির ওষুধ একটু দামি ওষুধ দিতে হবে। আমি দেখলাম কুমা ওই পাউডার টাইপের ওই যে ওই বাদশা বাদশা হাবি জাবি দিলে ওতে ভীষণ ক্ষতি হয়।
হুম
আমি কালকে এই যে সেচ দেবো না, এই যে আমি সেচ দিছি না, এটা আমি বোকামি কাজ করেছি।
আর পোকার ওষুধ তো এখন দেওয়া লাগে না, না? হুম পটল গাছে?
ও না উচ্ছে গাছে, আমার এটা উচ্ছে গাছ খালি মাচা মাটির, তা আমি কেন দিছি?
হুম ও এই তো উচ্ছে গাছ বেশ, এটা কি সার দিতেন দিয়া?
আরে কালকে দিছি, তারপরে
এই এটা নষ্ট হয়ে উঠেছে দেখছি, এটা
ওইটা ওই যে শিশির বাবু এনতে গাড়ি নিয়ে গেছে, ওই সে পাশে
না না এটা এমনি ধসা ফসা লেগে নষ্ট হয়ে যাবে।
যা ভাই ওকে ওই কেল্লানি গেছে, ওই যে দেখছো ওই যে ফালের
হুম এই এ তো হ্যাঁ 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 ফালের জন্য তো হয়নি, এটা হচ্ছে তোমার এমনি।
ফালের ওই যে কেল্লানি, যা কোনো কারণ হয়েছে।
হুম
তা আমার ওই কান্দা দিয়ে জব্বর এত চারা দেখছো।
তুমি এই এই যখন এই এই মাটির যেহেতু এটাই, তাহলে তুমি এতে চাষ এর মিনিমাম যে কোনো একটা যেভাবে ফসল লাগাতে হলে চারটে চাষ লাগেই।
হুম আমি তো চাষ আমার মন মতন দিছি, ঠিক আছে, হ্যাঁ দিয়ে এই যে গোবর সার দিছি হচ্ছে বারো বস্তা দিছি,
হুম ক বস্তা গোবর এই সাত ছয় সাত কাটায়?
হ্যাঁ বারো বারো বস্তা দিছি, বারো বস্তা।
হ্যাঁ
আবার আমার মনে ভাবছি যে এই নালা দিয়ে এখন দেবো আবার, ঠিক আছে, দিয়ে পানসিটা নিয়ে দেবো।
হুম হুম আর মিট আর সার হিসেবে সার সার
এই সর্ষে মসুর না জ্বালাইছে সার এই পেঁয়াজি করা দশ ছাব্বিশ আর ডিএপি দিছি, আর ওতেও দশ ছাব্বিশ দেওয়া আছে, দিয়ে চাষ টাস করা আছে, এমনি লাগানোর সময় আর ওই কিছু দিইনি।
হুম ভাটি কত বাই কত আছে?
মাটি তো মনে হয় সাড়ে তিন হাত তো অবশ্যই।
সাড়ে তিন হাত। আর এমনি উস্তে গাছ অনুযায়ী উস্তে গাছ তো কোনো ফাঁকা কত, এক হাত? এই এক বিঘে।
না আমি দিছিলাম ওই মুঠো, প্রথমে এদিকে মুঠো মাছ অন্তর অন্তর ওটুকু দিছিলাম, ওই ওইটুকু হয় ওইটুকু অন্তর অন্তর কিছু কিছু কলাই নেই।
এই যে যেরকম এই যে কটু কাটি। হুম
ভাবছি ওইদিকে তো চারা কালকে যদি সময় পাই আমি উঠিয়ে এইগুলো আগে হিসাব করবো।
ও চাষি বন্ধুরা, তোমরা এত সময় শুনতে পারলে চাষি ভাইয়ের মুখ থেকে কি কি পরিচর্যা নিয়েছিল, কি কি সার দিয়েছে। এবার তুমি পোকার ওষুধ হিসেবে তুমি ইমিডাক্লোরাইড গ্রুপের যে কোনো ওষুধ, টাটা ট্যাগবার, ওইটা জাপ পোকা বা সাদা মাছির ওষুধ বা লেদা পোকা, এই ধরনের পোকা বা ছোট ছোট তোমার যে কোনো জাপ পোকা থাকে সেই সমস্ত পোকাগুলো, কালো মাছি, এগুলো সমস্ত মাছিদের এগুলো কমিয়ে দেবে এই ইমিডাক্লোরাইড গ্রুপের যে কোনো ওষুধ। আর দাগের ভাষা ওষুধ হিসেবে তুমি ব্যবহার করতে পারো সার বা ডাইথেম দিতে পারো, এটা খুব ভালো কাজ করে। এবার তা যদি না মনে করো না আমি এর থেকে ভালো ওষুধ দেবো, তুমি অ্যামিস্টার দাগি পচার ওষুধ হিসেবে তুমি ব্যবহার করবে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ওষুধ। এটা ওই পাতার ছোপ ছোপ দাগ বা কালো কালো মরচে পড়া বা তোমার কোনো রকম ঝলসানো এই ধরনের রোগ যদি ওই গাছে এসে থাকে থাকে তাহলে তোমার ওই কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ওষুধ যদি ব্যবহার করে থাক করো তাহলে তোমার এই রোগগুলো আর আসবে না।
বা এগুলো ধানের টমেটো বা তোমার আলুতেও এটা ব্যবহার করে এই ওষুধটা, তাহলে ঝলসানো বা এরকম কোনো ধসা পচা আসবে না। তবে বন্ধুরা, চাষিরা এইটা ব্যবহার করে, আমিও ব্যবহার করেছি এবং আমি তোমাদের সেইটা যাতে উপকৃত হয় সেই বিষয়ে যেন চাষি বন্ধুরা সমস্ত উপকৃত হয় সেই জন্য তোমাদের কাছে এটা জানানো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আবার এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন চাষি বন্ধুরা তারা প্লিজ প্লিজ তোমরা এটা সাবস্ক্রাইব করো।